হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা ধামাকা রেসিপি নিয়ে চলে এসেছি। এক মানে এই সবজিটির দাম সবচেয়ে কম দাম বাজারে। এই সবজি সবচেয়ে কম দাম যে সবজিটা নিয়ে একদম অসাধারণ রেসিপিটা হবে। এইটা দিয়ে মোটামুটি সব চলে, ভাত রুটি কোনো ব্যাপার না, পরোটা খুব চলে, আঙুল চেটে মুটে খাবেন, এত সুন্দর টেস্টি হয় রান্নাটা করতে। এই রান্না করার জন্য আমি এই সব নিয়েছি। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়নটা একটু লাল লাল হতে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এইভাবে কুঁদরি আলুটা কেটে নেবেন, সবজিটা দিয়ে দিলাম। তারপরে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একে মোটামুটি সব মশলাগুলোর সঙ্গে মিক্সড করব। তার জন্য মিক্সড করছি আমি, আপনারা দেখতে থাকুন। এত দারুণ হয়, এত সুস্বাদু হয়, ওরে বাপরে বাপ, দারুণ দারুণ। এভাবে আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে রান্না করব। এক ফোঁটা জল এখানে ইউজ করবেন না, একদম দিবেন না। এভাবে দেখুন অনেকটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, অনেকটা ভাজা ভাজা হয়েছে। আমি আর একটু ভেজে নিব। এখানে একটু কালার করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো অবশ্যই অ্যাড করব, দিলে কালারটা একটু ভালো আসবে। আর যারা ঝাল খেতে পছন্দ করো তারা ঝাল তো অবশ্যই ভালো লাগবে, একটু বেশি করে ঝাল দিলে ভালো হয়, আরও টেস্ট হয়ে যাবে দারুণ। এইভাবে আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে এগুলোকে পুরোগুলো মিক্স করে নিচ্ছি। কুঁদরি আলু তো ভাজা খেয়েছেন, এইভাবে একবার করে দেখবেন, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, দারুণ দারুণ। এই পর্যায়ে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর সঙ্গে আদা পেস্ট আমি করে রেখেছিলাম, মানে টমেটোর সঙ্গে আদা। এখানে আমি নিরামিষ করেছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজটা দিলে কিন্তু তেলে দিবেন, পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে তারপরে করবেন। আমি পুরো সম্পূর্ণ এখানে নিরামিষ করেছি, তার জন্য টমেটো আর আদা দিয়ে পেস্ট করেছি, দিয়ে টমেটোটাকে দিয়ে দিলাম। এই দেখুন এত সুন্দর দেখতে হয়েছে, দারুণ দারুণ দেখতে হয়েছে। এইটা নিয়ে তো ভাত খেলবে, গরম ভাতে যা লাগবে না, রুটি পরোটা সবই যাবে, দারুণ দারুণ। যারা খায় না কুঁদরি তারাও খাবে, নাম কুঁদরি হলে কি হবে, একদম দেখতে সুন্দরী। দেখেছেন কি দারুণ হয়েছে দেখতে। আমি আর একটু শুকিয়ে নিব, আর একটু ঢাকা দিয়ে আর একটু শুকিয়ে নিব। বা শুকানো শুকানো হয়ে গেছে। আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই অ্যাড করবেন বুঝে শুনে, আর অবশ্যই গরম মশলা একটু অ্যাড করবেন। এইভাবে নাড়াচাড়া করে কিন্তু না মানে নামিয়ে ফেলবেন। আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। সবাইকে অনুরোধ থাকলো ভিডিওটা দেখার জন্য এবং সবাই মানে পাশে থাকবেন, এইটুকু অনুরোধ রাখছি। নাড়াচাড়া করে এই দেখুন আমি একদম শুকিয়ে ফেললাম। শুকিয়ে করে নামালে ভালো হয়, কেন টমেটো তো আছে, আর চিনিটা কেন দিতে বললাম যে এখন তো টমেটো খুব একটা পাকা পাকা থাকে না, তাই না টক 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 লাগে, ওই জন্য সেই টকটা কাটানোর জন্য একটু চিনি দিতে হবে। আর দেখেছেন এইভাবে দেখতে হয়েছে, দেখতে যা হয়েছে না দারুণ দেখতে হয়েছে, ওরে বা পনিরকে হার মানিয়ে দিবে।